আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত পর্যায়ে পাশ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, তারা সকলেই এই মুহূর্তে অনিশ্চয়তার সাগরে হাবুডুবু খাচ্ছেন। আমরা আপনাদের পরিস্থিতি বুঝতে পারতেছি, অনুধাবন করতে পারতেছি। আসলে এখানে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকারই কথা যে এই পর্যায়ে এসে চাকরিটা কি হবে নাকি হবে না, সুপারিশপ্রাপ্ত কি হব নাকি হব না, অথবা আবেদনপত্রে কি কোনো ভুল করলাম নাকি না, অথবা রেজাল্ট কবে দিবে, বিভিন্ন টেনশন, এইসব নিয়ে আপনারা সকলেই এই মুহূর্তে একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন এবং কি অনিশ্চয়তার মধ্যে আছেন। তো সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, যাতে করে আপনাদের অনিশ্চয়তাটা কিছুটা লাঘব হয় বা নিশ্চয়তার দিকে যায়, সেই বিষয়টি নিয়ে আজকে তুলে ধরবো। তো ছোট্ট একটি বিষয় ভিডিও, খুবই গুরুত্ব সহকারে আপনারা দেখবেন আশা করি, যে খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করার কথা ছিল কিন্তু আরও আগে, অর্থাৎ এতদিনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশপ্রাপ্ত সুপারিশ করে ফেলার কথা, কিন্তু এখনও কেন করা হলো না, বা মাঝখান দিয়ে আপনারা জানেন যে NTRCA এর যে প্রধান যিনি NTRCA এর চেয়ারম্যান, ওনাকে পরিবর্তন করা হয়েছে, বর্তমানে আমিনুল ইসলাম আছেন। তো সেই বিষয়টা আপনারা সকলেই জানেন, হয়তোবা এই গ্যাপের কারণে কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা একটু পিছিয়ে গেল নাকি, সেই বিষয়টাও আসলে একটা প্রশ্নের বিষয়। তবে যেহেতু এতদিন পিছিয়েই গেছে গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করা প্রাথমিক সুপারিশ, তবে আশা করা যায় যে আর পিছাবে না। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে কিন্তু NTRCA এর যেই প্রশাসনিক কার্যক্রমগুলো আছে, সকল কার্যক্রম কিন্তু আপাতত শেষ করা হয়েছে, অর্থাৎ রেজাল্ট মোটামুটি বলা যায় যে প্রস্তুত হয়েছে। জাস্ট এখানে কিছু আনুষ্ঠানিকতা বাকি, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের যে অনুমতি, এটা লিখিত হতে পারে, মৌখিক হতে পারে, ওই বিষয়টাই হয়তোবা বাকি আছে, এবং কি টেলিটকের কিছু কাজ বাকি ছিল। এবং কি আজকে একটা নিউজ দেখলাম যে পাঁচশোর অধিক শিক্ষা প্রতিষ্ঠান ভুল চাহিদা দিয়েছে, তাদেরকে সুপারিশ থেকে বাদ দিতে হবে। সেই সেই কাজটা হয়তো বা নতুন করে অ্যাড হয়েছে, তবে বেশি আর কাজ নাই, হয়তোবা এই সপ্তাহের ভিতরেই রেজাল্ট প্রকাশিত হতে পারে, অর্থাৎ প্রাথমিক সুপারিশ করা হতে পারে। তবে সেক্ষেত্রে কি সকলেই সুপারিশপ্রাপ্ত হবেন কিনা এই বিষয়টা নিয়ে একটু আসলে সন্দেহ আছে, কেননা আপনারা জানেন যে কোনো পরীক্ষায় কিন্তু আসলে সবাই পরীক্ষা দিলেই কৃতকার্য হয় না, অথবা যে কোনো চাকরিতে সকলে আবেদন করলেই কিন্তু আসলে সকলে চাকরি পায় না। তো সেক্ষেত্রে আসলে কেউ কেউ কিন্তু বাদ পড়েই যাবেন, তবে সেটার সংখ্যাটাও হয়তো বা কম হবে না। আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু এনটিআরসির ইতিহাসে সবচেয়ে বেশি আবেদন করেছে, প্রায় সাতান্ন হাজার প্লাস প্রার্থী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছে। তবে এখানে কিন্তু চল্লিশ হাজার প্লাস প্রার্থীকে সুপারিশ করা হতে পারে হয়তো বা চূড়ান্ত পর্যায়ে। তবে এখানে স্কুল পর্যায়ে দুইয়ে সকলেরই চাকরি হবে বলে আশা করা যায়, যদি দু একজনে আবেদনপত্রে কোনো রকম ভুল ত্রুটি না করেন, তাহলে আশা করা যায় যে স্কুল পর্যায়ে দুইয়ে সকলের চাকরি হবে। তবে পনেরো থেকে বিশ হাজারের মতো সুপারিশপ্রাপ্ত হবেন না। আর যারা আবেদনে একমাত্র ভুল করেছেন তারাই হয়তোবা সুপারিশ থেকে বঞ্চিত হবেন। তো এই ছিল আজকের ভিডিওতে যে কি পরিমাণ বাদ পড়তে পারে অথবা কি পরিমাণ সুপারিশ প্রাপ্ত হতে পারে সেই বিষয়টা নিয়ে আজকে কথা বললাম। তো আপনারা জানেন যে NTRCA এর যেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে NTRCA এর আন্ডারে, এখানে কিন্তু প্রায় শূন্য পদের সংখ্যা প্রায় এক লক্ষের অধিক, এক লক্ষ প্লাস, বাট সকল বিষয়ের কিন্তু যোগ্য প্রার্থী পাওয়া যায়নি। তবে এবার আঠারোতম নিবন্ধনে যারা মৌখিক পরীক্ষায় ফেল করেছেন, কিছু কিছু বিষয় এমনও ছিল যে যারা মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হতো, কিন্তু কেন NTRCA এই বিষয়টা করেনি, তারা শিক্ষক শূন্যতা কি দূর করতে চায় নাকি চায় না, এটা আদৌ আমার বোধগম্য নয়। অথবা তাদের কাছে এমন মনে হয়েছে যে এই প্রার্থী শিক্ষাদানে মানে যোগ্য না, এই কারণেই কি আসলে বাদ দিয়ে দিল নাকি এতগুলো প্রার্থী, সেটা আমার আসলে এখনো মাথায় <laughs> ধরে না। এই বিষয়টা একমাত্র NTRCA বলতে পারবে কি কোন হিসেবে তারা আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে। তবে আমার মনে হয় যে আঠারোতম নিবন্ধনে যেসব বিষয়গুলোতে অধিক সংখ্যক শূন্যপদ পড়ে আছে প্রায় দীর্ঘদিন যাবৎ, ওই সব শূন্যপদগুলো এবার ফিল আপ করার সম্ভাবনা ছিল এবং পসিবিলিটি ছিল, যেহেতু অনেকেই রিটার্নে রিটেন পাশ করেছে। তো এটা NTRCA কেন করে নাই সেটা NTRCA একমাত্র বলতে পারবে। যাক, যারাই সুপারিশপ্রাপ্ত হবেন সকলের জন্য শুভকামনা, আর যারা হবেন না তাদের জন্য শুভকামনা। কারণ আপনারা এখানে যেহেতু এতটুকু আসতে পারছেন, আপনারা আশা করি যে ভবিষ্যতেও বসে থাকবেন না, আপনাদের কোথাও না কোথাও হয়েই যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং কি এখানে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির সম্পর্কেই সকল আপডেট দেওয়া হবে। সবাই ভালো থাকবেন।